আমাদের প্রিয় নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এমপি স্যারকে এই অসাধারণ আয়োজন করার জন্য। আর সবচেয়ে বড় ধন্যবাদ, সবচেয়ে বড় শ্রদ্ধা জানাই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের স্বাধীনতার উৎপত্তিস্থল ধানমন্ডি 32 নম্বর তথা ঢাকা 10 আসনের নৌকা আমার হাতে তুলে দেওয়ার জন্য। আমি জীবন দিয়ে, আমার সবকিছু দিয়ে চেষ্টা করব আগামী 7 তারিখ পর্যন্ত যেন জনতার এই ঢল, এই উচ্ছ্বাস, এই ভালোবাসা থাকে, সবাই যেন এই বিজয়ের আনন্দকে ভোটের আনন্দে রূপান্তরিত করে। এই ভোট উৎসব আমাদের জন্য বিরাট বড় উৎসব হবে। লক্ষ্য আমাদের একটাই, সারা বিশ্ব তাকিয়ে আছে আমাদের এই উৎসবের দিকে, আমরা যেন অবাধ, সুস্থ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে আমাদের 7ই জানুয়ারির ভোট উৎসব পালন করতে পারি। সবাই ভালো থাকবেন। ঢাকা 10 হবে 10-এ 10, ঢাকা 10 হবে 10-এ 10। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
বক্তব্য রাখবেন ঢাকা 16 আসনের আওয়ামী লীগের প্রার্থী, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, আমাদের সকলের পরিচিত তিন তিনবারের নির্বাচিত এমপি ইলিয়াস মোল্লা। ইলিয়াস মোল্লা আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় র্যালিতে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি ওবায়দুল কাদের এমপি সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের সকল নেতৃবৃন্দ, awami league সহ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরে বারবার দরকার শেখ হাসিনা সরকার, আরে উন্নয়নের সরকার, উন্নয়নের সরকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন রামপুরা বাড্ডা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নৌকা প্রতীকে আপনাদের সামনে হাজির হবেন আপনাদের অত্যন্ত পরিচিত ওয়াকিল উদ্দিন সাহেব আপনাদের সামনে, মহানগর আওয়ামী লীগের সদস্য।
উপস্থিত আজকের বিজয় দিবসে উপস্থিত আজকের আমাদের বাংলাদেশ আজকের এই বিজয় র্যালিতে আজকে বিজয় র্যালি 53তম বিজয় র্যালি 30 লক্ষ শহীদের বিনিময়ে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা বিজয়ী হয়েছিলাম। আপনারা সবাই দোয়া করবেন এবং ঢাকা 11 আমি একজন প্রার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি কাজী মেজবাহুর রহমান হোসেন সাচ্চু, কাজী মেজবাহুর হোসেন সাচ্চু, তিনি ঢাকা মনোনয়নের একজন প্রার্থী হচ্ছিলেন।
মহান বিজয় দিবসে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী, প্রিয় নেতা ওবায়দুল কাদের এমপি, মঞ্চে উপস্থিত আওয়ামী লীগের জাতীয় কার্যকরী নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুরা, আজকে মহান বিজয় দিবসে আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমরা যারা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি, যেই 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 যে আদর্শকে সামনে নিয়ে মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ 2 লক্ষ বাংলার ইজ্জতের বিনিময়ে আজকের এই রক্তপটাই বাংলাদেশ, আমরা আজকে এই বাংলাদেশের আজকের এই বিজয় র্যালিতে আমরা জননেত্রী শেখ হাসিনাকে সামনে নিয়ে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে ইনশাআল্লাহ প্রদান করবো। এই হোক আজকে মহান বিজয় দিবসের আজকে আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইসাক নাইন, তোমরা আগাও। ইসাক নাইন, মহানগর উত্তর সহ আগাও আগাও।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা দক্ষিণের নির্বাচিত মেয়র, আমাদের সকলের অত্যন্ত পরিচিত এবং প্রিয় শেখ তাপস, ফজলে নূর তাপস আমাদের মাঝে উপস্থিত। মেয়র সাহেব আসছেন। আজকে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের দীর্ঘদিনের সাথে আপনাদের পরিচিত মাননীয় প্রধানমন্ত্রীর এক সময়ের একান্ত সহকারী সচিব সাইফুজ্জামান শেখর উপস্থিত আছেন। মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী কৃষিবিদ হুমায়ুন, যিনি ঢাকা মহানগর মশিউর রহমান হুমায়ুন এবং ঢাকা মহানগরের তিনি একসময় সভাপতি ছিলেন। বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী চেয়ারম্যান শেখ ফজলে ইসলাম পরশ, শেখ ফজলে ইসলাম পরশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয় শোভাযাত্রার সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের এমপি, প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বিজয় শোভাযাত্রার মহা উৎসব, এই মহা উৎসব যুদ্ধাপরাধীদের পরাজিত করার উৎসব। এই উৎসব যুদ্ধাপরাধীদের দোসরদের চিরতরে নির্বাসিত করার উৎসব। এই উৎসবের মাধ্যমে জয় হবে অগ্রগতির, জয় হবে উন্নয়নের রাজনীতির। প্রিয় ভাই ও বোনেরা, ওরা নির্বাচনে যেতে চায় না দুইটা কারণে। প্রথমত ওদের নেতৃত্ব শূন্যতা এবং নেতৃত্বহীনতার অভাবেই ওরা নির্বাচনে বর্জন করছে। ওরা নির্বাচনে যেতে চায় না আর একটা কারণ, নির্বাচনে যেতে চায় না কারণ ওরা ভোট পাবে না। অগ্নি সন্ত্রাসীদের এদেশের জনগণ ভোট দেবে না, তাই তারা আজকে নির্বাচন বর্জন করছে। নিজেদের দুর্বলতা ঢাকার জন্য ওরা বিভিন্ন অপরাজনীতি এবং ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সতর্ক থেকে 7ই জানুয়ারি ঝাঁকে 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 দেশের জনগণ ভোট দেবে এবং এমনকি বিএনপির সমর্থকরাও এবার নৌকায় ভোট দেবে ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে যান, এই বিজয়ের মাধ্যমে আমরা পরাজিত করব স্বাধীনতা বিরোধী সকল অপশক্তিকে এবং উন্নয়ন হবে জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, প্রগতির বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন ঢাকা উত্তরের সংগ্রামী মেয়র, নির্বাচিত মেয়র, আমাদের অতি প্রিয় মানুষ আতিকুল ইসলাম। আমাদের আতিকুল ইসলাম এখন বক্তব্য রাখবেন মেয়র ঢাকা সিটি। আজ বাংলাদেশ আওয়ামী আয়োজিত এই বিজয় র্যালিতে আজকে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের এমপি, উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সাথে উপবিষ্ট বাংলাদেশ আওয়ামী লীগের আমার মহিলাগণ, আমার বোনরা, ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই বিজয় আওয়ামী লীগের বিজয়, আজকের এই বিজয় শেখ হাসিনার বিজয়, আজকের এই বিজয় বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়। আসুন আমরা প্রতিজ্ঞা করি, যারা আজকেও কিছুক্ষণ আগে টেকনাফে অগ্নি সংযোগ করে মৃত্যু বরণ করেছে চারজন, তাদের বিরুদ্ধে আমরা হুঁশিয়ার করি, কোন ধরনের যারা অগ্নিসংযোগ করবে তারা এই দেশে থাকতে পারবে না। যারা অগ্নিসংযোগ করবে, যারা বাসে আগুন লাগাবে, যারা মানুষকে হত্যা করবে, তাদের জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। তাদেরকে আবারও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হলো আমাদের প্রতিজ্ঞা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী ভাই ও বোনেরা, এখন বক্তব্য রাখবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, জনপ্রিয় জননেতা শেখ ফজলে নূর তাপস আমাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল বিজয় র্যালির উদ্বোধক আমাদের প্রিয় নেতা, জননেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা ওবায়দুল কাদের, উপস্থিত মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিট ওয়ার্ড থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আসন্ন আমাদের নির্বাচনের ঢাকা 10 আসনের প্রার্থী ফেরদৌস আহমেদ সহ সকল প্রার্থীবৃন্দ, আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সকল স্তরের নেতা কর্মী ভাই ও বোনেরা, ঢাকাবাসী, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে সকলে স্মরণ করি মহান জাতির মহান নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা নিবেদন করি জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের প্রতি। আজকের এই বিজয় র্যালি প্রমাণ করে দিয়েছে যে এই বিজয় আমাদের সুনিশ্চিত এবং এই বিজয়কে আমরা আরো সুনিশ্চিত করব আসন্ন দ্বাদশ জাতীয় নির্বাচনের আগামী 7ই জানুয়ারি 2024 সালে আমাদের বিজয়ের পতাকা, সুনিশ্চিত পতাকা উঠবে। এই বিজয়ের মাধ্যমে এই প্রতিক্রিয়াশীল শক্তি যারা খুন, সন্ত্রাসী কার্যক্রম করে যারা মনে করছে আমাদের বিজয়কে তারা ছিনিয়ে নিবে, ইনশাআল্লাহ আগামী 7ই জানুয়ারি আমরা আবার প্রমাণ করব বাংলার জনগণ বঙ্গবন্ধুর পক্ষে, বাংলার জনগণ মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, বাংলার জনগণ জননেত্রী শেখ হাসিনার পক্ষে ইনশাআল্লাহ রায় দিবে। তাই আমি ঢাকাবাসীকে বলবো, আগামী 7ই জানুয়ারি আমাদের নৌকার প্রার্থী ফেরদৌস আহমেদ সহ ঢাকা শহরের সকল প্রার্থীদেরকে আপনারা বিপুল অংশগ্রহণের মাধ্যমে বিজয় দিবেন এবং জয়যুক্ত করবেন। এই বিজয়ের ধারাবাহিকতা বজায় রেখে বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত ত্যাগী নেতা, আমাদের সকলের পরিচিত পরিমুখ অ্যাডভোকেট আফজাল হোসেন, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন। আমি দুঃখিত, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি শেখ ফজলুর রহমান। শেখ ফজলুর রহমান।
বিজয় দিবসের এই বিজয় র্যালি আমি মহানেতা জাতির পিতা বঙ্গবন্ধুকে স্মরণ করছি। আজকে এই বিশাল র্যালি আজকে সন্ত্রাসের বিরুদ্ধে, আর যারা অগ্নিকাণ্ড করছে তাদের বিরুদ্ধে, যারা ভোটে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে, যারা এই দেশে একটা বাঘ ফায়ার করেছে সেই বাঘ বিরুদ্ধে, এই দেশের মুক্তিকামী মানুষ সেই বাঘ দূর করতে পারে। এই বাঘ ৭১ সালে আমাদের ঘাড়ে সওয়ার হয়েছিল, সেই বাঘ এখনো আমাদের ঘাড়ে সওয়ার হয়েছে। তারা ষড়যন্ত্র করছে নেত্রীর বিরুদ্ধে। এই শোভাযাত্রা এমন জবাব দেবে, বাঘকে ১৯২৪ সালের ৭ জানুয়ারিতে ঝাঁকিয়ে বিদায় করবে। এই বাঘকে এই দেশ থেকে ঝাঁকিয়ে বিদায় করে আটলান্টিকের ওই পারে পার করে দিবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, ঢাকা ৪ থেকে আমাদের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, নৌকার প্রার্থী অ্যাডভোকেট শান্তিদাস। অ্যাডভোকেট শান্তিদাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিজয় র্যালি ঢাকা মহানগর আজকের এই বিশাল বিজয় র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অত্যন্ত বিশ্বাস এবং আস্থাভাজন আমাদের প্রিয় নেতা মাননীয় এমপি জনাব ওবায়দুল কাদের। উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, মহিলা awami league, যুব মহিলা লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, উত্তর ও দক্ষিণের নেতৃবৃন্দ, আজকে বক্তব্য দিব না, শুধু একটি কথাই বলবো, ঢাকা মহানগরে নৌকার পালে হাওয়া লেগেছে। সারা বাংলাদেশের মতো ঢাকা মহানগরে নৌকার পালে যে হাওয়া লেগেছে, সেই হাওয়ায় বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে ঢাকা মহানগরের প্রত্যেকটি আসনে ইনশাল্লাহ আওয়ামী লীগের মনোনয়ন যে যারা পেয়েছেন তারাই বিজয়ী হবেন। জোয়ার এসেছে, আবার চট্টগ্রামে চতুর্থবারের মতো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে শপথ করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করবো না। অপশক্তি যতই নানা অপরাধ করুক না কেন, যত কিছুই করুক না কেন, সকলকে সকল অপশক্তিকে প্রতিহত করে আবার ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতায় আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ ছাত্রলীগের একসময় নেতা, একসময় কৃষিবিদ, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা ৮ আসন থেকে নৌকা মনোনয়ন নিয়ে তিনি আপনাদের সামনে গিয়েছেন সেই জনপ্রিয় জননেতা, সাংগঠনিক নেতা।